আমার সামনে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুড়িমারি, লালমনিরহাট যাবে, ঢাকা থেকে ছেড়ে আসছে। চিলাহাটি হতে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস মুলাডুলি railway. আমার সামনে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুড়িমারি, লালমনিরহাট যাবে, ঢাকা থেকে ছেড়ে আসছে। চিলাহাটি এক্সপ্রেসের ক্রসিংয়ের জন্য বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি লালমনিরহাট, দুঃখিত, মুলাডুলি স্টেশনে দাঁড়িয়েছিল। ট্রেনটির লাইন ক্লিয়ার পেয়ে গেছে, এই মুহূর্তে ছেড়ে যাবে। ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি থাকবে ঈশ্বরদী বাইপাস railway স্টেশনে। ধন্যবাদ।